এরপর তিনি এগারো ভাই বোনের সংসারে কনিষ্ঠ সন্তান। অভাবের সংসারে অতি কষ্টে শিক্ষালাভ। আপনার জীবন বোধ তৈরি করল ভবিষ্যতের লক্ষ্য। স্থির করলেন এলাকার কোনো শৈশব যেন শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়, কোনো কিশোর কিশোরী যেন সমাজের ভুল পথে না চলে যায়, তাদের দায়িত্ব আপনি নিজের কাঁধে তুলে নিলেন। পেশায় স্কুল শিক্ষক, তেমনি আপনার হাতের তুলিতে ফুটে ওঠে চিত্রশিল্প। সীমান্তবর্তী এবং সামাজিকভাবে পিছিয়ে পড়া লালগোলা এলাকার ছেলে মেয়েদের গত কুড়ি বছর ধরে চিত্রশিল্পের পাঠ শেখাচ্ছেন। শুধু তাই নয়, এই যে শুধু আঁকা শেখাচ্ছেন না, তার সঙ্গে সঙ্গে আপনি বুনে দিচ্ছেন শিল্পী হওয়ার স্বপ্ন। অনেক ছাত্রছাত্রী আর্ট নিয়ে উচ্চশিক্ষায় এগিয়েছেন আপনার উৎসাহে, কেউ কেউ আবার নামী প্রতিষ্ঠানে চাকরিও পেয়েছে। একবার দেখে নেব ভিডিও।
জন্মের এক মাসেই মাতৃহারা আর বাবা শয্যাশায়ী। এমন যন্ত্রণায় গড়ে ওঠা শৈশব আপনার। এগারো ভাই বোনের সংসারে কনিষ্ঠ সন্তান। সকাল্লা তো দূরের কথা, পড়াশোনায় ছিল বিলাসিতা, অতি কষ্টে শিক্ষালাভ। আপনার জীবনবোধ তৈরি করল ভবিষ্যতের লক্ষ্য। স্থির করলেন এলাকার কোনো শৈশব যেন শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়, কোনো কিশোর কিশোরী যেন সমাজের ভুল পথে চলে না যায়, তার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবেন। স্কুল শিক্ষক, তেমনি আপনার হাতের তুলিতে ফুটে ওঠে চিত্রশিল্প। আপনার শিল্পে বাস্তব চিত্র জীবন্ত রূপ পায়। সীমান্তবর্তী এবং সামাজিকভাবে পিছিয়ে পড়া লালগোলা এলাকার ছেলে মেয়েদের কুড়ি বছর ধরে চিত্রশিল্পের পাঠ শেখাচ্ছেন। শুধু আঁকা শেখান না, বুনে দেন শিল্পী হওয়ার স্বপ্ন। অনেক ছাত্রছাত্রী আর্ট নিয়ে উচ্চশিক্ষায় এগিয়েছেন, কেউ কেউ আবার নামী প্রতিষ্ঠানে চাকরিও পেয়েছেন। লালগোলা যেখানে সমাজবিরোধী কার্যকলাপে শিরোনামে, সেখানে যুব সমাজকে মাদক থেকে নিয়মিত সতর্ক করতে এক দৃষ্টান্ত আপনার। সমাজ পরিবর্তনের কাণ্ডারি মোহাম্মদ মিজানুর খান, আপনি সমাজের প্রকৃত শিক্ষক। সমাজে আপনার এই অনন্য অবদানের জন্য Zee চব্বিশ ঘন্টা Ananya Samman চোদ্দশো একত্রিশ অনন্য সাধারণ বিভাগে সম্মানিত আপনি। আপনাকে সম্মান জানাতে পেরে আমরাও সম্মানিত।
মোহাম্মদ মিজানুর খানকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে মঞ্চে ডেকে নেব জিতু কমলকে। আচ্ছা, যে মানুষগুলো এরকম নিরলসভাবে পরিশ্রম করে চলেছে, কোনো রকম সম্বর্ধনা, কোনো রকম পুরস্কারের তোয়াক্কা না করে, তাদের জন্য এত কম হাততালি, এটা বোধহয় কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না। মিজানুর খানের হাতে উত্তরীয় তুলে দিচ্ছেন সি আরও রাজেশ সরিন স্যার। শংসাপত্র বা সার্টিফিকেট তুলে দিচ্ছেন মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা। Zee 24 Ghanta Ananya Samman চোদ্দশো একত্রিশের সুদৃশ্য ট্রফিটি ওনার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব জিতুকে। স্যার, আপনি পেশায় শিক্ষক বলে বলছি না, আপনার এই গোটা যাত্রাটায় আপনাকে সত্যি সত্যি স্যার বলেই ডাকছি, সেটাই বলা উচিত। আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনার পথ চলাটা কেমন ছিল। যেটুকু আমরা দেখলাম খুব একটা সহজ তো ছিল না, এবং যেভাবে আপনি এখনও কাজ করে চলেছেন, আপনার ওই অঞ্চল, সেখানকার মানুষ, সেখানকার ছোট ছোট ছেলেমেয়েরা, তাদেরকে মাদক বা অন্যান্য আকর্ষণ থেকে দূরে সরিয়ে বারবার তাদেরকে ইন্সপায়ার করছেন, ছবি আঁকাচ্ছেন, এই যে একটা নতুন পৃথিবীর ছবি আপনি এঁকে চলেছেন, সেইটা সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাইব।
প্রথমে Zee 24 Ghanta কে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার মতো সাধারণ মানুষকে এই জায়গায় জায়গা দেওয়ার জন্য। আসলে আমার মনে হয়েছিল যে দারিদ্রতা কোনো অন্তরায় হতে পারে না। যারা মা বাবা পায় না তারা মূল স্রোত থেকে হারিয়ে যায়, পথে পথে ঘুরে বেড়ায়। আমার মনে হয় সবার উপরে একজন আছেন, উনি আমাদের সবচেয়ে বড় অভিভাবক। তার অভিভাবকত্বে আমাদের যদি ভেতরের ইচ্ছেটা থাকে তাহলে আমরা বিশ্ব জয় করতে পারি। ফলে প্রথম দিন মনে হয়েছিল যে যে ইচ্ছে আমার ভিতর তৈরি হলো, যে যেটুকু জানি সেইটুকু নিয়ে আমি আরও দশ জনের সঙ্গে এগোবো। একা আমি ক্ষুদ্র তুচ্ছ, আমি যদি সবার সাথে থাকি, আমার যে স্বপ্ন সেটা যদি আরও কারো ভিতরে বপন করতে পারি, সবাইকে নিয়ে এগানোর যে আনন্দ, সে আনন্দের জন্যই। আমি শিল্পী নই, শিল্পী হতে পারিও নি, আমি শিল্পকর্মী বলি। চাষি যেমন করে কর্ষণ করেন, আমিও সেইভাবে সেই আমাদের ঊষর ভূমিটা কর্ষণ করার চেষ্টা করি। প্রান্ত এলাকা বা কাঁটাতারের যে বেড়া, সেটা সকলে বলে বটে, কিন্তু আমি তো জানি, আমরা জানি কেন্দ্রকে পরিধি ঘিরে রাখে এবং গ্রাম বা প্রান্তিক অঞ্চলগুলো কিন্তু কেন্দ্রর অস্তিত্ব তৈরি করে। ফলে আমার এলাকায় বলতে চেয়েছিলাম যে তোরাও পারবি। আমার যারা সাথী, সেই ছোট ছোট ছাত্ররা, সাথী বলি তাদেরকে আমি, তারা এখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এগিয়ে গেছে, বড় বড় প্রতিষ্ঠানে তারা আর্টের অধ্যাপনা করছে। তো মনে হয়েছিল হারিয়ে যাওয়ার মধ্যে কিছু নেই, কাজটাই সব, তুমি কাজ করো, এগিয়ে যাও। গ্রাম মিশে যাক শহরে, যেমন করে নদী সাগরে মেশে। এখন ছোট ছোট সেই নদীগুলো সাগরে মিশছে, এটা আমার আনন্দে। সকলে ভালো থাকবেন আর সাথে থাকবেন। দায়িত্ব আরও বাড়লো, আপনারা আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনি যেটা বললেন যে আপনার মতো সাধারণ মানুষ একদম নয়, আপনার মতো মানুষের অভিভাবকত্বে আরও আমরা উৎসাহ পাবো এবং বিশেষ করে নতুন প্রজন্ম এভাবে যে যেরকমভাবে আপনি বললেন আরও নতুন পৃথিবী তৈরি করবে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জিতু, তোমাকেও ধন্যবাদ। Thank you very much.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.